প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের বিষয়গুলো এম ক্লাসেস 19 এই চ্যানেলটিতে প্রকাশ করা হবে। সবার আগে গ্রুপ সাবজেক্টের ভিডিওগুলো পেতে এখনই আমাদের চ্যানেল AM classes 19 subscribe করো।
আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বিজ্ঞান অধ্যায় 2, যার নাম হচ্ছে পৃথিবী ও মহাবিশ্ব। এই অধ্যায় থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় আসতে পারে সেই সকল প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর এবং দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর অনুযায়ী যেই পেজ সাজেশনটা আছে সেটা, যেটা তোমাদের হাজারের বেশি টাকা দিয়ে কিনা লাগবে, কিন্তু আমি তোমাদের জন্য ফ্রিতে আপলোড করে দিচ্ছি। এইগুলা থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় আসবে। দেখো যেমন এখানে আছে যে 12 নম্বর স্টার দেওয়া আছে, দেখছো 13 নম্বর স্টার দেওয়া, তারপর আসে 14 নম্বর স্টার দেওয়া, 15 নম্বর স্টার দেওয়া, এগুলো তোমরা পড়বা। আচ্ছা, এখানে দেখো একটা 2 স্টার দেওয়া আছে, সূর্য আকারে পৃথিবীর তুলনায় কত গুণ চড়া? তোমরা সকলে যদি পড়ো তাহলে বুঝবে 100 গুণ চড়া। তারপর দেখো পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? 15 কোটি কিলোমিটার, এটা তোমরা জানো। আচ্ছা, এখন আসো নেক্সট আমরা কি কি দেখতে পারি। নেক্সটে আছে যে এগুলো পড়ার পর তোমাদের নেক্সট পড়তে হবে এক কথায় উত্তর। মানে এখানে বলছি যে তোমরা যেই 1 স্টার এবং 2 স্টার দেওয়া যে কোশ্চেনগুলো থাকবে সেগুলো তোমরা ভালোভাবে পড়বা। দেখো এখানে এক কথায় উত্তর, কোপার্নিকাসের মতবাদটি সঠিক ছিল, এটা কে বললেন? গ্যালিলিও বলছেন, ঠিক আছে। বিখ্যাত মহাকর্ষ বললে সূত্র প্রকাশ করেন কে? নিউটন। সৌরজগতের কেন্দ্রে রয়েছে সূর্য, সূর্যকে ঘিরে ঘুরছে কতটি গ্রহ? 8টি গ্রহ, ঠিক আছে। যে দেখো এই পাশেও দেওয়া আছে সুন্দর করে, এই পাশেও দেওয়া আছে, তোমরা এগুলা ভালোভাবে পড়বা। তারপর দেখো সংক্ষেপে উত্তর দেওয়া আছে, আমি যদি একটা সলভ করি, দেখো এখানে 2 স্টার দেওয়া আছে, আমি 2 স্টার ওয়ালাটা যদি সলভ করে দিই, সব নক্ষত্রই তাপ উৎপন্ন করে, কিন্তু আমরা সূর্য থেকে তাপ পাই, তাহলে অন্যান্য নক্ষত্র থেকে তাপ পাই না কেন? সূর্য ও পৃথিবীর দূরত্বের তুলনায় অন্যান্য নক্ষত্র পৃথিবী থেকে অনেক দূরে থাকে, আমরা অন্যান্য নক্ষত্রের থেকে তাপ পাই না, ঠিক আছে। এটার পিডিএফ লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তোমাদের যাদের যাদের দরকার হয় সেখান থেকে তোমরা কালেক্ট করে নিও, ঠিক আছে। এটা তোমরা নিজেরাই পড়তে পারবে, এখানে আমি আর বেশি বোঝানোর মতো কিছু নাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা, আর বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দিও যেন তারাও এই উপকারটা পেতে পারে। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।